এলো তো বলি, ভাই গরু গোস্ত টোস্ত খাওয়া যাবে? হ্যাঁ, করতে খাওয়া যাবে। এই বলে চালাকি করে বিটি আবার করলো কেন, ইয়া আবার তোমাকে লোহাটা নিয়ে যাবো, অসুখ নিয়ে আমার বাড়ির কাছে বেড়াতে ভালো হচ্ছে। চালাকি করে নিয়ে যায়, 8 দিন থাকলো, থাইকে বিটি আর লোহাটাও নিয়ে গেল না কিছু হলে। শুক্রবারে হাটের দিন আমি বাড়ি চলে আসবো। এখন আইসা ওর কাছে না ওষুধ দিয়ে বাড়ি দিয়ে খাইছি, খাওয়া পরে এই ঠ্যাং আর আমার কোনো হোশ নাই। এই ঠ্যাং বলে খালি দুইজনে ধরে আর ঠ্যাঙের বুদ্ধি নেই। এখন আমার বাড়ি আলাবার আমার ছোটো ভাই ডাক দিল, করছে তো ভাই এরম করছে, এসে দেখতো, এসে দেখে যে ঠ্যাং ঠিকই আর হচ্ছে, বেটার বেটার বউ শুয়ে আছে, ওরা ডাকেনি। ওই না ডাকা পরে ওরা ওই আমার ছোটো ভাই এসে ইয়া করার পরেও তারপর ওরা উঠলো, উঠে আগুন দিয়ে কাঁড়া ভেঙে আগুন তিনি থালে করে আগুন ভেঙে সেদ দিল। সেদ দিয়ে এই এটি আর এটি এই এত বড় বড় দুই ফোসা পেল, এই ফোসার থেকে ঘাও 1 লাখ টাকা ফুলেছি, ভালো করে পারিনি, না পারে শেষ লাস্টে দেখাইতে
দেখি কিরকম জায়গাটা, একবারে গোড় পর্যন্ত কাটছেন না?
একটা ডাক্তার হলো
আল্লাহ,
তো লাঠি দেয়া চলাফেরা করতো না। রোজার ওই 16টা যাইতে আমি তরকারি হাঁটা বলি, এখন তরকারি নিয়ে মাছ নিয়ে ওখান দিয়ে যা পেঁয়াজ হাঁটাহাঁটি নামাজ পড়ে বাদ দেবো। তো যা আজান দিলে তো বলি নামাজ যা পড়েই যায়। ওই মসজিদের ওই ধাপি ওপরে এত বড় একটা পাইপ আছে, ওই ধাপি যেমন উঠে ঠেঙ্গা দুই পায়ে ভর দিয়েছে, আর ঠেঙ্গার দিয়ে পিছিয়ে যায় ওই পাইপের উপর পড়ে যায়, হাতও খোঁড়া হাতও।
হাতও খামায় গেছে। তার মানে পরে আপনার ওই শুধু ভুল চিকিৎসার জন্য এটা কাটা লাগছে পা, ওটা ভুল চিকিৎসাতেই পা কাটা লাগছে,
হ্যাঁ, এখন ডাক্তারেরা এখন ওরা যেটি পছন্দ হচ্ছে সেটি কেটে দিচ্ছে,
মানে ঘা মানে আস্তে আস্তে উপরে উঠছিল।
তাও বলবে না। এখন ওরা যেটা পরীক্ষা করে ওরা যেটি পছন্দ হচ্ছে সেটি কেটে দিচ্ছে।
চলার মতো গতি কিভাবে এভাবেই চা চিনতে।
হ্যাঁ, এইভাবে।
জমি জাতি কিছু আছে, বাড়ি ঘর
ও আছে খানা বাড়ি, 5 কাটা খানা বাড়ি আছে।
থাকার মতো জায়গা আছে, ছেলে মেয়ে আছে বড় খাওয়ানোর মতো?
ছেলে মেয়ে আছে বাবা, 5টা মাটির তলে 50 সিসি আর 2টা আছে। তোমরা 10 বেটা আছেন, তোমরা যেভাবে দেখছেন আমার কপাল আল্লাহর কাছে যা চাইতে চাই হচ্ছে বাবা।
আল্লাহু আকবার। আল্লাহ মানুষকে কত কষ্ট, আল্লাহ তুমি মাফ করো। মানুষটার কঠিন কষ্ট, রাব্বুল আলামিন তুমি তাকে মাফ করে দিও, ক্ষমা করে দিও, তার ভুল ত্রুটি ক্ষমা করে দিও। আর প্রিয় দর্শক, অসহায় মানুষদেরকে কখনো ফেলে যাবেন না, অসহায় মানুষদেরকে কিছু না কিছু দিয়ে যাবেন। এই দান কখনো আপনার বিফলে যাবে না।
আল্লাহ আল্লাহ।
আল্লাহু আকবার।